হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। আর আশা করি বুঝতে পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, একদম বালাজি শাড়ি সেন্টারে। আর এই প্রথমবার আমাদের এখানেও কিন্তু ওপেনিং হয়ে গেছে বালাজি শাড়ি সেন্টার। তো চলে আসলাম সেখানে। আর এত ডিসকাউন্ট কম শুনে চলে এসেছি ছুটে। উদ্বোধন হয়েছে যেহেতু, তার জন্য থাকছে এই অফারটা একদম এক সপ্তাহ ধরে। তো এক সপ্তাহ ধরে থাকছে, সাথে একটু বাড়িয়েও দিয়েছে টাইমটা, ডেটটা। তো চলো, এটা হচ্ছে তিরিশ তারিখের ভিডিও ছিল, তো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখো এত ভিড়, এত ভিড়, দেখো শুধু মাথা দেখা যাচ্ছে, আর দেখো পা ফেলার জায়গা নেই, এত ভিড় ছিল। কারণ জানো, উদ্বোধন হয়েছিল আর সাথে কিন্তু ডিসকাউন্ট পার্সেন্ট কম দিয়েছিল। কত পার্সেন্ট সেটা আমি আর বলছি না। তো যাই হোক, দেখো এত কমে দিচ্ছে আর কোথাও মনে হয় পাবো না। আর আমরা সবাই ভালোবাসি যে কোথাও যদি একটু অফার কম, কমে ডিসকাউন্ট কোথাও যদি জামা কাপড় শপিং করতে পারতাম, আমরা কে না চাই বলো তো। আর আমরা মেয়েরা এমনিতেই ভালোবাসি শপিং করতে। যাই হোক, প্রথম দিন আমি আর আমার মা গেছিলাম, এই যে কেনাকাটা হয়ে গেছিলো। তারপরে দেন দেখো আমি আর হাজব্যান্ড গিয়েছিলাম। তো পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো দেখতে থাকো। এত ভিড়, এত ভিড়, ভিড় আর শেষ হয় না, কি বলবো তোমাদের সঙ্গে। তো দেখো তারপরের দিন কি কি কেনাকাটা করছে সেটাও দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না কথা, তো এখানেই কিন্তু শেষ করছি। বাড়িও চলে এসেছি দেখো।
বাড়িতে চলে এসেছি, তারপরে দেখো তোমাদেরকে একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। চলো প্রথমে দেখো দেখাচ্ছি, হ্যাঁ, আর কি করে দেখাবো দেখো, তো চেষ্টা করছি। এটা পুরো
আর আমি কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে শাড়িগুলো পেয়ে গেছি। যেহেতু এটা আমি পুজোর শপিং করছি না, তার জন্য আমি একদম যে ভীষণ দামি শাড়ি নিচ্ছি সেটাও না, একদম কি বলবো একটু বাজারে টাজারে যেতে পারবো বা বাড়িতেও যেতে পারবো, যেহেতু আমার বাবা বাড়ির কাছে, তো এর জন্যই আমি কেনাকাটা করেছি। এরকম সেরকম শাড়িগুলো আমি যে দামি শাড়ি নিয়েছি সেটা নয়, একদম লো প্রাইসে নিয়েছি।
চলে এসেছি আমাদের আজকে।
তো কেমন লাগলো জানিও। বাই বাই, টাটা, ভালো থেকো।